শুভ সকাল বন্ধুরা, আজকে অগাস্ট মাসের ছ তারিখ বুধবার। কেমন আছো সবাই তোমরা? এই দেখো কদিনের বৃষ্টিতে বাড়িতে পুরো সামনে পুরো জল থই থই করছে, সবাইরই চারপাশে এরকম বীভৎস অবস্থা, আমাদেরও চারপাশে এরকম কোমর অবধি জল আর পুরো চলাচলের অযোগ্য। তো বাড়ির সব কাজ সেরে ছেলেকে রেডি করলাম, তাকে স্নান করিয়েছি, ব্রেকফাস্ট করিয়েছি, ঠাকুরঘরের কাজ সেরেছি। তো এই সাড়ে এগারোটার সময় স্নান টান সেরে রান্নাঘরে চলে এসেছি নিজের জন্য একটু ব্রেকফাস্ট বানাবো বলে। সেরকম কিছুই না, একটু ডিম টোস্ট বানাবো, খুবই পাইকারিভাবে <laughs> করেছি আর কি, যেহেতু নিজে খাবো সেই জন্য আর কি। একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, তাতে লবণ গোলমরিচ দিয়ে ডিমটা ওর ভেতরেই দিয়ে তাতে পাউরুটিগুলো দিয়ে করে নিয়েছি আর কি। মা বাবা সকালবেলা ওটস খেয়েছে, আর ছেলে তো এখন এসব কিছু খেতে পারে না, তাই অগত্যা নিজের জন্য হাজব্যান্ড খেয়ে বেরিয়ে গেছে। তো তোমরা সবাই সারাদিন কী করছো জানিও কমেন্ট করে। এত বাজে একটা পরিস্থিতি, মানে জাস্ট ভালো লাগছে না, সমস্ত কাজ আটকে আছে এসবের জন্য, মানে যা তা অবস্থা আর কি। তো এইভাবেই রেডি করছি। তো তোমরা যারা আমাদের ফলোয়ার্স আছো সবাইকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, পেজটাকে ফলো করে দিও। ইউটিউব চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে, সেটা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই দেখো ডিম টোস্ট অলমোস্ট ডান, এই রেডি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের মতো আসি, টাটা।